এই যে বরমশাই সকাল সকাল রেশন রেখে দিয়ে গেল, কারণ কালকেই ছিল টাইম, তো কালকে ও টাইম পায়নি, আজকে সকালবেলা নিয়ে আসলো। এখানে ডাল নিয়ে আসছে, তেলের বোতল দুটো, মাসে আর কি তিন কিলো দেয়, তো আগের বার একটা দিছে, এবার আর কি দুটো দিয়েছে। মাসে তিন কিলো হয়ে যায় মোটামুটি। ওই সাদা তেলটা মাঝে মাঝে ইউজ করি, ওটা আবার পুরি টুরি বানাতে। এটা হলো চা পাতা, হ্যাঁ চা পাতা আছে। আর এখানে দুধ চার প্যাকেট, একটু লবণ। তো এই যে আমাদের আটার বদলে চালই নিয়ে আসছে, চাল দেয় আর আমাদের ওইটুক চাল হয় না, সেজন্য আটা যতগুলো দেয় আর কি, তো আটার বদলেও চাল নিছে। এই দেখছি এখানে ডাল পড়ে গেছে, কালো মুসুর ডালটা দিছে। এই দেখো কালো মুসুর ডাল, মানে খোসা সমেত। এক কিলো লবণ। এখানে বাগানে গেলাম, কয়েকটা কুমড়োর ডোগা ছিঁড়ে নিয়ে আসলাম বাগান থেকে। এই যে তিনটা বড় বড় হয়েছে।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বরমশাই নিয়ে আসলো যে অনলাইন অর্ডারটা, মানে আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম, বলেছিলাম যে যে টপটা পরেছি ওরকমই আরও অর্ডার করবো। তো ফাইনালি আজকে আসছে ওরকমই, প্রায় একটু লম্বা আছে, তো ভালো আছে আর কি। তো এটা তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করে বলো।
ফ্রেন্ডস শুভ দুপুর। যে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে এখন ভাত বসিয়ে দিব, এখন কারেক্ট বারোটা বাজে। এত আলসি লাগে না এখন, আলসির দিন। তো আমাদেরকে ভাবতে ভাবতে লেট হয়ে গেল রান্না করতে। এটা হচ্ছে কালো ডাল, কি বলে যেটাকে ঠাকুরি কলাই বলি, আমাদের এদিকে ঠাকুরি কলাই বলে, আর এমনি তো মাসকলাইও বলে। দেখো যখন পরিষ্কার হয়ে যাবে তখন মাসকলাই। তো এটাকে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, তো এখন আর কি খোসাটা এখন উঠে যাচ্ছে আপনার থেকে। তো ভালো করে এখন ধুয়ে নেব, ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। প্রেশার কুকারে সিদ্ধ না করলে আবার মানে সিদ্ধ হতে যাবে না, খালি কড়াইয়ে সিদ্ধ করলে অনেকটা সময় লাগবে, সেজন্য প্রেশার কুকারে সিদ্ধ বসাবো। তো চলো এগুলো ধুয়ে নিই। এই যে কিছুটা এখানে রাখলাম, ধুতে ধুতে আরও বের হবে। তো দেখো কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে দিয়ে দেবো, আর ধুবো না, সময় লাগবে। আর এগুলো ডাল যখন আমি বাড়িতে নিয়ে যাই তখন মা একদম মানে পরিষ্কার করে ফেলে।
যখনই ছুটি যায় তখনই নিয়ে যাই, এই ডালগুলো অনেকগুলো বেশি দেয় তো, এই জন্য তো এখন বসাই দেবো।
তো এখানে ঠাকুরি কুলের ডালটা বসাই দিলাম। তো ওখানে রসুন থেতো করে দিয়েছি, যে মানে দু তিন কোয়ার মতো রসুন থেতো করে দিলে মানে ডালটার স্বাদ লাগে আর কি। মা এরকম করে তো আমি এরকম করছি, এরকম করে বানাই আর কি। নিরামিষ দিনে তো নিরামিষ এমনি জিরে ফোড়ন দিই, নাহলে পাঁচফোড়ন ফোড়ন দিয়েই বানাই। তো আজকে যেহেতু আমিষ বানাচ্ছি সেজন্য রসুন ফোড়ন দিলাম। আর এখানে বরমশাই আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছে, আমি বললাম একটু ভিডিও করে দাও তো, স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে, কিনতে হবে একটা। তো আজকে কাঁঠাল সবজি বানাবো আর কি, তো এই জন্য কাটছি এখন।
তো আজকে হবে কাঁঠালের সবজি। এই যে কাঁঠাল কাটছি, প্রথমে দা দিয়ে কেটে নিলাম, এখন চাপে দিব। দেখো কতগুলো কাটলাম। তো আলু মিক্স করবো, সয়াবিন মিক্স করবো, ব্যাস হয়ে যাবে সবজি। তো ফ্রেন্ডস, আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট করে পুজো দিলাম। হুম,
এখানে দিস এটা যে জ্বলতেছে,
আজকে অনেক ফুল পেয়েছি, দোপাটি দোপাটি ফুলও পেয়েছি।
এটা আজকে দিছিস না কালকে দিছিস? এটা আজকে দিছিস না কালকে? কয়টা বাজিলে?
তো বন্ধুরা, আজকে আমি কী কী বানালাম তোমাদেরকে শেয়ার করে। এই যে ঠাকুরি কলার ডাল, আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজি। তো ওরা খেয়েছে, আমি এখন এখন খাবো এই টেবিলেই। আর এখানে হলো কাঁঠালের সবজি। এখানে ফুল তুলতে গেলাম, তো দেখো আরও পাঁচটা পেলাম, ওইদিকে আরও হয়তো দু তিনটা আছে, তো ওগুলো দিয়ে রাত্রের ভাজিটা হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করবো, জন্য ভাত বেড়ে নিছি, খাবো এখন।